নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার Public view kolkata ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে Anwar Ali eastbengal দলে থাকবে না মোহনবাগান দলে থাকবে, পুরো ব্যাপারটা কিন্তু পুরো ডিটেলস সমেত জানাবো। তার পাশাপাশি জিকসন সিংকে মোহনবাগান সই করার জন্য কী কী করবে সেটাও বলবো। হুগো বুমোস পার্মানেন্টলি মোহনবাগান থেকে লিভ নিয়ে নিয়েছে, সেই নিয়ে তিনি কী বলছেন সমস্তটা কিন্তু এই ভিডিওতে জানিয়ে দেবো। তাই অনুরোধ করা যে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সর্বপ্রথম Anwar Ali দিয়ে শুরু করি। Anwar Ali তিনি অবশ্যই ইস্টবেঙ্গল দলে যুক্ত হবেন যদি মোহনবাগান Anwar আলীকে ছেড়ে দেয়। এইটা হচ্ছে স্পষ্ট পাতি ভাষায় এক লাইনে বললাম, পুরো ডিটেলসে বলি এবার। Anwar Ali তিনি ইস্টবেঙ্গল দলে পাঁচ বছরের চুক্তিতে সই করতে চাইছেন। এইবারে এর মধ্যে আসছে ফিফার রুল। ফিফার নতুন রুল আমরা জেনে গেছি যে কোনো প্লেয়ারকে এক বছরেরই লোন যদি সই করে এক বছরের বেশি পারবে না, কিন্তু সেটা ইন্টারন্যাশনাল প্লেয়ারদের জন্য লাগু হয়, ডোমেস্টিক প্লেয়ারদের জন্য লাগু হয় না। যেহেতু আইএসএলে Anwar Ali ডোমেস্টিক প্লেয়ার, তাই Anwar আলীকে মোহনবাগান এক বছরের বেশি চুক্তিতে, লোন চুক্তিতে রেখে দিতে পারে। তো যেহেতু Anwar Ali তিনি ইস্টবেঙ্গল দলে সই করতে চাইছেন, তো এইবার দিল্লি এফসি অথবা Anwar Ali একটা লেটার লিখবে এআইএফএফকে যে আমি মোহনবাগান দল ছাড়তে চাইছি। তো এইবার এআইএফএফ যদি সেটাকে মানে রাজি থাকে যে হ্যাঁ ঠিক আছে, এবং তখন Anwar আলীর কেসটা প্লেয়ার স্টেট কমিটিতে চলে যাবে এবং প্লেয়ার স্টেট কমিটিতে গেলে তখন সেটা মোহনবাগানের হাতে থাকবে। যদি মোহনবাগান তখন Anwar আলীকে রিলিজ করে দেয়, তখনই মোহন তখনই Anwar Ali তিনি মোহনবাগান ছেড়ে ইস্টবেঙ্গল দলে সই করতে পারবে। অর্থাৎ পুরোপুরি ব্যাপারটা মোহনবাগানের হাতেই আছে। তো মোহনবাগান যদি Anwar আলীকে ছেড়ে দেয় তাহলেই Anwar Ali ইস্টবেঙ্গল দলে যুক্ত হতে পারবেন, তাছাড়া কিন্তু Anwar Ali ইস্টবেঙ্গল দলে যুক্ত হতে পারবেন না। এইটা হচ্ছে সোজা সোজা সাপটা বিষয়। Anwar Ali তিনি নিজে ইস্টবেঙ্গল দলে যেতে চাইছেন, কিন্তু নিজে পারবেন না, যেহেতু লোনে আছে। মোহনবাগান না ছাড়লে Anwar Ali ইস্টবেঙ্গল দলে সই করতে পারবে না। তো এইবার বলি, যদি Anwar Ali নিজে অ্যাপিল করে প্লেয়ার স্টেট কমিটিতে যে আমি মোহনবাগান ছাড়তে চাইবো চাইছি, আর সেক্ষেত্রে প্লেয়ার স্টেট কমিটি তারা কি করবে, Anwar আলীকে জিজ্ঞেস করবে যে তুমি কেন মোহনবাগান দলে ছাড়তে চাইছো, তার রিজন কি। মোহনবাগান যদি সঠিক সময় স্যালারি না দেয়, এরকম যদি কোনো প্রমাণ দেখাতে পারে, তাহলে Anwar Ali লিভ পাবে। কিন্তু আমার মনে হয় না মোহনবাগান কোনো সময় কোনো স্যালারি বা কিছু ডিলে আছে বা বাকি আছে, সেক্ষেত্রে Anwar Ali যদি এরকম কিছু অ্যাপিল করে তাহলে কিন্তু ছ মাস ব্যানও লাগতে পারে Anwar আলীর পিছনে। অর্থাৎ এইবার পুরোপুরি ব্যাপারটা মোহনবাগানের হাতে আছে। যদি মোহনবাগান Anwar আলীকে ছেড়ে দেয় তাহলেই আনোয়ার আনোয়ার তিনি ইস্টবেঙ্গল দলে যেতে পারবেন, তাছাড়া আনোয়ারের কাছে কিন্তু কোনো অপশান নেই।
কোনো এ মানে কোনো চাইলেও তিনি যেতে পারবেন না ইস্টবেঙ্গল দলে, সেক্ষেত্রে কিন্তু ছ মাসের ব্যান লেগে যেতে পারে। এই এরকম নিয়ম, কন্ট্রাক্ট নিয়ম বাজেভাবে ভাঙার জন্য, ইনলিগালভাবে কোনো দলের সঙ্গে কন্ট্রাক্ট ভাঙার জন্য কিন্তু ছ মাস ব্যান লেগে যেতে পারে। অর্থাৎ পুরোপুরি ব্যাপারটা কিন্তু ক্ষতি Anwar আলীর ওপরেই, কারণ ছ মাস ব্যান মানে আমরা সবাই জানি খেলোয়াড়ের ফর্ম পড়ে যাবে। অর্থাৎ এইটা হচ্ছে Anwar আলীর পুরোপুরি বর্তমান পরিস্থিতি। আশা করি পুরো ডিটেলস দিয়ে বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে, আর কোনো অসুবিধা হবে না। তো বলবো আর একবার একবার ছোট্ট করে বলে দিই, আনোয়ার তিনি ইস্টবেঙ্গল দলে সই করতে চাইছেন পার্মানেন্ট ডিলে, কিন্তু তিনি পারছেন না, কারণ মোহনবাগানের সঙ্গে তার লোন চলছে। এবং এআইএফএফকে যদি আনোয়ার অথবা দিল্লি এফসি চিঠি লেখে, তাহলে এআইএফএফ সেই চিঠিটা প্লেয়ার স্টেট কমিটির কাছে পাঠিয়ে দেবে। প্লেয়ার স্টেট কমিটি তখন মোহনবাগান থাকবে সেখানে। সেখানে মোহনবাগান যদি আনোয়ারকে না ছাড়ে, তাহলে কিন্তু আনোয়ারের কোনো উপায় নেই, মোহনবাগানেই খেলতে হবে। আর যদি আনোয়ার নিজে থেকে লিফট নিতে যায়, তাহলে আনোয়ারকে প্রমাণ দেখাতে হবে যে স্যালারি বা কিছু বাকি আছে। যদি না পারে, ভুলভালভাবে কন্ট্রাক্ট বিচ্ছেদ করতে যায়, তাহলে কিন্তু ছ মাসের ব্যান লেগে যেতে পারে আনোয়ারের ওপরে। আরও একবার কিন্তু ছোট্ট করে স্পষ্ট বুঝিয়ে দিলাম। আপাতত বলবো Anwar Ali মোহনবাগান দলে আছে, এর পুরোপুরি কিন্তু চাবিকাঠি মোহনবাগানের হাতেই আছে। মোহনবাগান যদি ছেড়ে দেয় তাহলে Anwar Ali অন্য দলে যেতে পারবেন। তো আশা করি আনোয়ারের ব্যাপারটা পুরোপুরি আপনারা বুঝতে পেরেছেন। এইবারে আপনাদেরকে জিকসন সিংয়ের আপডেটটা দিই। যদি কোনোভাবে মোহনবাগান আনোয়ারকে ডাকতে না পারে, আনোয়ারকে ছেড়ে দেয়, সেক্ষেত্রে মোহনবাগান হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট জিকসন সিংয়ের জন্য ঝাঁপাবে। যদি আনোয়ার থাকে তাহলে মোহনবাগান সেইভাবে ঝাঁপাবে না। যদি আনোয়ার কোনোভাবে লিভ নিয়ে নেয়, চলে যায়, সেক্ষেত্রে জিকসন সিংকে মোহনবাগান সই করবেই, এবং জিকসন সিংয়ের জন্য মোহনবাগান কিন্তু সব রকম চেষ্টা করবে, মানে পুরো বলবো ট্রান্সফার মার্কেট হিলিয়ে দেবে। অর্থাৎ আনোয়ার থাকলে জিকসন সিংয়ের ব্যাপারটা হতেও পারে, নাও হতে পারে, কিন্তু আনোয়ার চলে গেলে কিন্তু জিকসন সিং আসবেই মোহনবাগান দলে, এটা কিন্তু আপনারা ধরে নিতে পারেন। এবং মোহনবাগান যদি চায় তাহলে কিন্তু প্লেয়ার নিতে পারে, এটা আমরা আগেও দেখেছি, তো এইবারেও দেখব। তো জিকসন সিংয়ের ব্যাপারটা এখন ডিপেন্ড করছে, যদি আনোয়ার চলে যায় তাহলে তাহলে তো মোহনবাগান সব দিক দিয়ে ঝাঁপাবে, যদি আনোয়ার থাকে তাহলে মোহনবাগান নিতেও পারে, নাও নিতে পারে, সেটা তখন তখন ব্যাপারটা বোঝা যাবে। এইবারে হুগো বুমোসের আপডেটটা দিই। আমরা সবাই জেনে গেছি হুগো তিনি উড়িষ্যাতে সই করবেন, এটা পুরো কনফার্ম। এবং হুগো তিনি কিন্তু আজকের একটা পোস্টও শেয়ার করেছেন, সেখানে তিনি লিখেছেন যে আমার মোহনবাগান দলের সঙ্গে নিজের খেলা শেষ, মোহনবাগান সমর্থক সবসময় আমার হৃদয় থাকবে, আমি মোহনবাগান সমর্থকদেরকে সবসময় শ্রদ্ধা করবো, তাদের ভালোবাসা সম্মান করি। অর্থাৎ হুগো বুমোস তিনি মোহনবাগান দল ছেড়ে দিয়েছেন, এটা কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন অফিসিয়ালি। তো বলবো আমার হুগো বুমোস চলে গেলে কিন্তু সত্যি খুব খারাপ লাগছে যে হুগোর মতো প্লেয়ার মোহনবাগান চলে ছেড়ে দিল। হুগো যা ক্রিয়েটিভ প্লেয়ার, যেরকম পাস দেয়, গোল করার ক্ষমতা আছে, হুগো চলে যাওয়ায় কিন্তু সত্যিই খারাপ লাগছে। কারণ অন্যান্য প্লেয়ার পেয়েই যাবে, কিন্তু হুগোর বিকল্প পাওয়া কিন্তু খুবই মুশকিল, কারণ হুগো সেই লেভেলের প্লেয়ার, এটা আমার বলতে কোনো অসুবিধা নেই। হুগো দারুণ প্লেয়ার। তো হুগো চলে যাচ্ছে, এটা সেটা সত্যি আমার দুঃখ লাগছে। এবং সত্যি কথা বলছি, আমি হুগো বুমোসের খুব বড় ফ্যান ছিলাম, এখনও আছি। কিন্তু মোহনবাগান বা যদি ইস্টবেঙ্গলেও যেত তাও আনন্দ লাগতো, যাক যাক বাংলার আরও এক ক্লাবে আছে, কিন্তু মোহনবাগান ছেড়ে উড়িষ্যায় গেছে। তো হুগো বুমোসকে আমি বেস্ট অফ লাক বলবো তার আপকামিং জার্নির জন্য। আশা করবো তিনি উড়িষ্যাতে গিয়ে ভালো পারফরমেন্স করবেন, যেরকম মোহনবাগানে ভালো খেলেছেন সেরকম উড়িষ্যাতেও ভালো খেলবেন, উড়িষ্যাকে চ্যাম্পিয়ন করাবেন। তো হুগো বুমোস তিনি কিন্তু মোহনবাগান লিভ নিয়ে নিয়েছে। তো আজকের আপডেটে এতটাই বলার ছিল। আশা করি আনোয়ারের ব্যাপারটা আপনারা পুরো ডিটেলস বুঝেছেন, জিকসন সিংয়েরটাও বুঝেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।